আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
কোন দিন কোন কোন দিন আইছেন বিদেশের তন?
এই হয়েছে এক এক সপ্তাহের মতো হয়েছে আর কি আইছি। ইয়া তো মুসা ভাই আঙ্গ মিয়া বাইরে দেখছেন নি?
আপনার মিয়া ভাই নি?
হ্যাঁ
আর আপনাকে মিয়া ভাই দেখছি তো, ওই ওই সামনে বাগিচা একটা আছে না, এখানে খাড়াই না রয়েছে।
কোন মিয়া? মিয়া ভাই আইছি এক সপ্তাহ হয়েছে, মিয়া ভাই লগে এখনো পর্যন্ত মোলাকাত করতে হারি না, হর তো মিয়া ভাই রাগ করবো জানুন তার মিয়া ভাই হসার হরে অন চাই মি আমি ব্যাগ মি টোকাইছি হাই ন অন যদি হিয়ানো যা চাই আল্লাহ পাক যদি মিলে দেয় তো দোয়া করে না রে মুসা ভাই কেন?
আচ্ছা ঠিক আছে, ভালো লাগে না। আরে পোলা কত ভালো মানুষ।
হ্যাঁ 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 ওই তো মিয়া ভাই ইয়ানে যাক অনেক কষ্ট আর মিয়া ভাইরে আইছি দেন। ও মিয়া ভাই
এগিনো লইয়াম বুঝছো নি, এ এটাও কিনছি এটাও কিনছি এটাও কিনছি।
এই কিনছেন কেন?
হ হ এ ইয়ান দিয়ে কদ্দুর আছে না, এ এ এ এ কদ্দুরও লইয়াম।
আই সমস্যা নাই। ও ইয়েতে এটাও কিনছেন,
হ আর হুনো এগিন তুমি লাস্টে দিয়ে সাই রাখতে হইব। আর বাইতন টিয়া কোগা আছে আশি নব্বই লাখ টিয়া আছে।
হ্যাঁ
বাইক এই অস্ট্রেলিয়াতে আমি ঘুরতাম, অস্ট্রেলিয়াতে আমি ঘুরতাম ঘুরি আয়, এগিন তুই সাইতে পারবা তো?
বুঝছি, সমস্যা নাই। আপনাকে আগে সেকিন চাইছি না তুমি, এ কিন্তু আপনাকে কিনা আইয়ে চাই, আপনাকে কিন্তু আইয়ে চাই।
হ হ হ তো তো ইয়ে তুমি বাইরের বিশ্বাস তো ইয়াল্লাই তোমার দেখাইছে। হ আবার ওই আঙ্গ ছোট মিয়া শুনছি বলে আইব, না আইসে না না আইসে যোগাযোগ বিয়া শাদি করাই না আর কইছা করামো করামো সমস্যা না, দাও তোরও দিয়াম সমস্যা নাই।
হেমিয়ার তো বিয়ে শাদি করেন না কেন?
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ওরে কিরে ছোট ভাই কোন সময় আইছ তুই?
ভাই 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 ভালো আছেন নি ভাই?
আরে তোর ভাই কলজাটা আড়ি যা রে, কলজাটা আড়ি যা।
আরে ভাই ওরে ভাই কো ভাই পনেরোটা বছর আগে আপনারা দেখছি ভাই।
হ্যাঁ ভাই তোর লাই কলজা থাক কান্দিচ্ছে। তুই কি অবস্থা, কোন সময় আইছ তুই?
ভাই ভাই এক সপ্তাহ গেছে আইছি ভাই আমি আপনার আপনার শ্বশুর বাড়িতে ভাই আপনাকে টোকাইছি, আপনাকে বাড়িতে যাই দুইবার টোকাই আইছি, এক সপ্তাহ হয়েছে ভাই।
বাইরে ওকে ফোন দিলে তার এয়ারপোর্টে যাই আনতাম টিয়া বিশ হাজার হাঁটাতি আর ফোন ওকে দিতি। ও আরো আগে আইসত কে? তো তুই তো তোর না দোষ, বাইরে ওকে ফোন দিলে তো বাইরে যাইতাম।
ভাই আমি তো ধরা খাই আইছি, এক মাস তিন দিন জেল খাটিয়েছি ভাই, আর কাছে ফোন টোন কিছু নাই
ও ও আচ্ছা আচ্ছা ইয়া তারেক ইয়া তুমি যাও যাও হর হর অন্ত আর কি অবস্থা?
তো ভাই। এ আল্লাহ রাখছে ভালা ভাই।
আচ্ছা যাক হ্যাঁ
ভাই ওই যে কথা কইতেছি আর কি ভাই, জানান তাই ধরা খাই আইছি।
হ্যাঁ তারা বাবা কথা আচ্ছা সমস্যা তো রাখাইছে কি হয়েছে?
এখন মুস্তা ঘটকের লগে কথা কইছি ভাই, কথা কইছি এটি কই বিয়ে শাদী তো কিছু করন লাগবে ভাই।
হ্যাঁ বাবা বিয়ার বয়স হয়েছে, বিয়া করতে না কি করে, বয়স কি কম হয়েছে না? পনেরো বছর বিদেশে করছে, বিয়ে তো করতে হবে, বিয়ে তো বয়সই হয়েছে তো করবা আর সমস্যা কি?
হ ভাই।
তো ইয়া টিয়া হয়েছে আনছো নি ভাই? এখন এক লাখ এক কোটি আনছো নি?
ভাই কি কন, নাই তো ধরা খাই আইছি ভাই, পনেরো বছর কামাই যা আইছি আপনার কাছে দিয়ে দিছি ভাই।
আর তুই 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 যদি টিয়ে না আনস তুই তুই বিয়ে করবি কেন?
ভাই আপনার কাছে পনেরো বছর কামাই করে বেগুন আপনার কাছে আড়াইছি আপনারে।
তুই কি হাগল নেই এগুন কি আর কাছে আয় কি বেড়া ব্যাংকে তুই চিনা জমি কদ্দুর কিনছি আয় এগিন হইছি সংসার খরচ করিনি না আনি আয় তো ব্যাংকে তুই নেই এগুন আয় জমি কদ্দুর না কিনছি। তুই সা খবর লই আয় কত কষ্ট করি চলি, সিঁড়া জুতো এটা লই আজ দুই বছর তুই তুই অন এটা কইলে হইবে না টিয়া আনছত। আর তোর তো তুই বিয়ার লাত হারাহারি করস কিতে, মাশাল্লাহ তোর অন বয়স আছে, অন ছোট মানুষ, বয়স আর আরো আছে, তুই আর পাঁচ বছর বিদেশ কর, তারপরে তুই ইয়া বিয়ে করিস, সমস্যা কি?
ভাই আর তো একটা কইতে আব্বা মরে জানার হদ ধরে ভাই, আপনারে আমি বড় মনে করি, আপনি আর গার্জিয়ান, আপনি আর বেগিন।
গার্জিয়ান বালা কথা, হিয়ার লাই তো বালা পরামর্শ দি, তোর অন বয়স জানো, তুই আরো পাঁচ বছর বিদেশ কর, পাঁচ বছর বিদেশ কর না আরে তারপরে বিয়া করিস। এত বিয়া বিয়া করে হাগল হয়েছ তুই কি বুড়ো হয়েছ নি? অনগার মাইয়ার মারা টিয়া চা টিয়া, বয়স চা না, তো বয়স হইলে সমস্যা নাই, তো টিয়ার দরকার টিয়া, বুঝত নি? টিয়া কামা সামনের বার পাঁচ বছর যাই থাইয়া মালয়েশিয়ার দিকে কোন রকম কিস্তি মিস্তি লই যদি বেতন ধরা খাই যেত আইসত, কিস্তি মিস্তি লই মালয়েশিয়া যাই ঘুরিয়া পাঁচ বছর থাইয়া তারপরে যাই বিয়া করিস, ঠিক আছে নি? এই কথা, তুই বেশি কথা কইছে, আর যত তাড়াতাড়ি যেতে আর যা।
আচ্ছা আচ্ছা মিয়া ভাই, মিয়া ভাই ওই হুসুম কি আর আব্বা জমি যেগিন আছে তিন কানি, হিয়ান তো তাইও কিছু ভাগাইয়াম প্রয়োজন আর হিন দিতেন।
হ্যাঁ ইয়ানের এগিন আসেনি, এগিন কার নামে কার নামে দিছে, ইয়ানে এগিন বেজাইলা জমি এগিন আসেনি, এগিন তুই আচ্ছা আ তুই বিদেশ করি আইস হরে দেয়া যাবে নি কেন কি করন যা, ঠিক আছে নি? অন তো এগিন অন্যায় হরে হরে দেয়া যাবে, ঠিক আছে নি?
মিয়া ভাই আর সাতচল্লিশ বছর হয়ে গেছে মিয়া ভাই, আর ক বছর গেলে মানুষ হায়াত মায়াত কদিন।
সাতচল্লিশ বছর হইলে সমস্যা নাই তোরে, তুই ব্যাপারটা বুঝস না, টিয়ার দরকার, বুড়া বেড়াও বিয়ে করতে পারে, অন তুই টিয়া কামায়া বিয়ে করতে পারবি। ওই আবার তোর বাতি যে স্কুলে যাবো থাক, তোর লগে হরে কথা কই আপনি আয় যাই, তোর বাতি আবার ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি, বুঝত নি? তো যাই তুই থাক, ওকে, আল্লাহ হাফেজ।
আহারে ভাই পনেরো বছর বিদেশ করছি ভাই, একটা টাকা নিজের কাছে রাখিনি, নিজে কত কষ্ট করে চলছি ভাই, এটি আপনি আজ আর দিতেছেন না ভাই। আমি ধরা খাই আইছি কারণে ভাই আপনি আমার অন পাত্তাই দিলেন না। আহারে ভাই প্রত্যেক মাসে আশি হাজার টাকা করে দিছি, আয় কি করলাম রে। ও রে ভাই আব্বা মরে জানে হদ রে ভাই, আপনি আমার লগে যেগিন করতেছেন ভাই, আল্লাহ ছাড়া আর কেউ নাই।